আজকের চলে এলাম মিলন পার্ক ক্লাবে, আর এখানে একটি বিয়ের অনুষ্ঠান রয়েছে। আর আমাদের কাজ হলো এখানে লাইটের ডেকোরেশন করা। তো প্রথমে সব দিকটা একটু ঘুরে দেখে নিলাম কোথায় কি লাগবে, তারপরে লাগানো চালু করলাম। প্রথমে সেলফির জায়গাটা লাইট লাগানো চালু করলাম। আর এখন যেমন দেখছো লাইট লাগানোর পর বুঝতে পারবে কতটা পরিবর্তন হয়েছে আর কতটা সুন্দর লাগে। তারপর আমরা আস্তে আস্তে সব লাইটগুলো লাগাচ্ছিলাম, কারণ মণ্ডপে এখন ফুলের কাজ বাকি রয়েছে, তাই একটু ধীরে ধীরে করছিলাম। আর মণ্ডপটা খুব সুন্দর করে সাজাতে হবে লাইট দিয়ে। তো মোটামুটি প্রায় সব লাইট লাগিয়ে ফেলেছি। এখন বরের জায়গাটা গিয়ে দেখে আসবো। আর আসতে না আসতেই তো আরো একটা ছাপড়ি গিয়ে বসে পড়লো আর নিজেকে অনেক হ্যান্ডসাম ভাবছিল। তারপর নিচে চলে আসলাম। এখন সব লাইটগুলো জ্বালিয়ে টেস্ট করবো, দেখবো কেমন হয়েছে। তো এটাই লাইটের ফুল ফিনিশিং। আর তোমরা কমেন্ট করে বলো লাইট দিয়ে কতটা সুন্দর লাগে। এবার চলে যাব বাইরের পজিশনটা কমপ্লিট করতে, যেখান থেকে লোক যাওয়া আসা করবে। প্রথমে চুনি লাইটগুলো লাগাতে শুরু করলাম, আর চুনি লাইট দিয়ে চালা করলাম, আর চালাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চুনি লাইটগুলো জ্বালাবো, তোমরা দেখো কেমন লাগে। আর যদি ভালো লাগে তাহলে আপনার সুন্দর হাত দিয়ে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই বিয়ে বাড়িতে ফুল ডেকোরেশনের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখন দেখো চুনি লাইটগুলো জ্বালিয়ে কতটা সুন্দর লাগছে।